অত্র ইউনিয়নের সহসভাপতি, ওলামা বিভাগের সভাপতি সহ ইসলামী আন্দোলনের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকে এই মুহূর্তে, এই গভীর রাতে, যে সময় কথা ছিল ঘুমে মগ্ন থাকার, নাকি ঠিক সেই মুহূর্তে আমাদের কয়েকজন ভাই ইসলামী আন্দোলনের জন্য আমাদের এখানে এসে নতুন ফরম পূরণ করছে, আর আমরা তার সহযোগী হিসেবে এখানে আছি। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নিশ্চয় আমরা এখানে যারা হাজির হয়েছি, যারা নতুন করে এসেছে, আমি বলবো তারা দুনিয়া কোনো হাসিলের উদ্দেশ্যে এখানে আসে নাই, ঠিক না?
ঠিক
আমরা যারা এখানে আসছি কোনো দুনিয়া পাওয়ার জন্য, দিন কায়েম করা, কি বলেন নাকি?
ঠিক ঠিক।
তো তারই পূর্ব মুহূর্তে ধারাবাহিকতায় বিভিন্ন জায়গায় আজকেও দেখলাম এক জায়গায় পাঁচ শতাধিক থেকে পাঁচ শতাধিক নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীর তথা ইসলামের ছায়াতলে তারা যোগদান করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু আল্লাহ পাক তাদেরকে আমৃত্যু পর্যন্ত ইসলামের সাথে জুড়ে মিলে ইসলামী
কাছ থেকে ফুল নেবো বা এরকম কারো মনে চিন্তা
ভাই, আসলে আমরা যেটা করছি এটা একটা সামাজিকতা, ঠিক আছে? কিন্তু ফুল দিল না দিল এটা কিছু বিষয় না, বিষয় বিষয় না, বিষয় হচ্ছে আমরা যে যোগদান, যে দলের নেতা কর্মীরা যোগদান করলাম।
আল্লাহ আমাদের ভিতরে ঈমান দিছে, আমাদের মাইকে বলতে হবে।
মাইকে যে আদর্শ দেখে আইছি বা কি জন্য আইছো, ভালো লাগে ভাই, ওটা হচ্ছে
হ্যাঁ, ইসলামের আদর্শ, ইসলামের আদর্শ।
মোহাম্মদ
মাহবুব আলম
নিয়ামুল গাজী মিলন ভাই ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ নিয়ামুল গাজী।
হ্যাঁ, নে নে নইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাহবুব ভাই,
আলহামদুলিল্লাহ,
এবার অন্য অন্য একজন একটু কি করে দেন।
আল্লাহ কবুল করুক। আরো এক ভাই, তার নামও আল আমিন, মানে বিশ্বাসী। হ্যাঁ,
কবুল কর সবাই বলে আমিন আমিন।
আমিন।
আল্লাহ কবুল খায়রুল।
ফারুক ভাই
না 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 আমি আমি আমি
হ্যাঁ ধর, এটা ধর, আমি দিয়ে দিচ্ছি।
আল্লাহু।